ফুলকিকে মারতে না পেরে ফুলকির পেটের সন্তানকে মেরে ফেলতে বিষ মিশিয়ে মিষ্টি আনলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র ফুলকিকে তো মারতে পারে না, কিন্তু ঈশিতা রুদ্র প্ল্যান করে যে ফুলকির পেটের সন্তানকে মেরে ফেলতে হবে। এইদিকে ফুলকিকে মিষ্টি খাওয়াতে বাড়িতে এসে হাজির হয় রুদ্র। রুদ্রকে দেখেই তো ফুলকি অবাক হয়ে যায়, বলে তুমি এখানে? তখন রুদ্র ফুলকিকে বলে যে আমি এসেছি তোমার সুখবরটা শুনে, আর আমরা তো একই দলের লোক, একই সাথে কাজ করছি, আর এই সুখবরে তোমাকে মিষ্টি খাওয়াবো না। এরপরে রুদ্র মিষ্টি নিয়ে ফুলকির গালে দিতে যায়, কিন্তু সেই সময় অরণ্য এসে ফুলকির ওই মিষ্টি কেড়ে নিয়ে খেয়ে নেয়। তখন রুদ্র বলে যে এটা কি হলো? তখনই অরণ্য বলে যে ফুলকি ম্যাডামের তো আর শত্রুর অভাব নেই, এই মিষ্টিতে যে বিষ নেই তার কি মানে আছে? কারণ ফুলকি ম্যাডাম আর ফুলকির ম্যাডামের সন্তানকে মেরে ফেলার তো অনেক চেষ্টা হচ্ছে। এটা শুনেই তখনই রুদ্র চমকে যায়। সো বন্ধুরা, সত্যি কি রুদ্র ফুলকিকে মারার জন্য ওই মিষ্টিতে বিষ মিশিয়ে এনেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।